দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, আর তার লাল আভা মিশে গেছে মেঘেদের গায়ে। নদীর ওপারে বিশাল বটগাছটার নিচে বসে একমনে বাঁশি বাজাচ্ছিল মন্মথ। বাঁশির সুরে কেমন যেন এক বিষণ্ণতা মেশানো। আসলে মন্মথ আজ ঠিক খুশি নয়। তার একমাত্র বোন রাধার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু বিয়ের আগের দিন থেকেই সে যেন কোথায় হারিয়ে গেছে। বাড়ির সবাই তন্ন তন্ন করে খুঁজেও তার কোনো খোঁজ পায়নি। বাঁশি বাজানো থামিয়ে মন্মথ উঠে দাঁড়াল। নদীর ধারে ঝোপঝাড়ের আড়ালে হঠাৎ তার চোখ পড়ল একখানা লাল শাড়ির আঁচলের ওপর। সে শাড়ির আঁচলটা দেখে চমকে উঠল। এটা তো রাধারই শাড়ি। মন্মথ দ্রুত সেই ঝোপের মধ্যে ঢুকে দেখল, শাড়িটা একটা শুকনো ডালের সাথে আটকে আছে। এর আশেপাশে কোথাও রাধার কোনো চিহ্ন নেই। মন্মথের বুক কেঁপে উঠল। তার মনে পড়ল, এই নদীর ওপারেই তো আছে সেই অভিশপ্ত শ্মশানঘাট। বহু বছর আগে সেখানে এক পেত্নীর আবির্ভাব হয়েছিল। লোকে বলত, সেই পেত্নীটা ছিল আসলে এক কুমারী মেয়ে, যে বিয়ের আগে মারা গিয়েছিল। আর সেই শ্মশানের এক বিশাল গাছে থাকত এক প্রাচীন বিষধর সাপ। সাপের ভয়ে কোনোদিন কেউ শ্মশানের ধারে কাছে আসত না। মন্মথ স্থির করে, সে শ্মশানের দিকেই যাবে। তার কাছে হারাবার আর কিছু নেই। সে এক দৌড়ে শ্মশানের সেই বিশাল গাছে কাছে পৌঁছাল। চারিদিকে কেমন যেন একটা গুমোট ভাব। গাছের ডালে ডালে শুকিয়ে যাওয়া মানুষের খুলি ঝুলছে। তার মাঝেই দেখতে পেল, রাধা বসে আছে। কিন্তু রাধার চোখগুলো কেমন লাল, তার চুলে জট আর সারা গা থেকে পচা গন্ধ বের হচ্ছে। মন্মথ চিৎকার করে ডাকল, রাধা! রাধা ঘুরে তাকাল, আর তার চোখে চোখ পড়তেই মন্মথের শরীর হিম হয়ে গেল। এ রাধা নয়, এক ভয়ঙ্কর পেত্নী। সে কুটিল হাসি হেসে বলল, আমি রাধা নই, আমি কামিনী, এই শ্মশানের পেত্নী। মন্মথ দেখল, তার চারপাশে এক বিষধর সাপ ফোঁস ফোঁস করছে। সাপটার বিশাল দেহটা গাছের সাথে পেঁচিয়ে আছে, আর তার ফনা থেকে টপ টপ করে বিষ পড়ছে। এই সেই শ্মশানের সাপ, যার কথা সে ছোটবেলায় শুনেছে। কামিনী বলল, আমি বহু বছর ধরে একা আছি, তাই ভাবলাম তোর বোন রাধাকে আমার সঙ্গী করে নেব। কিন্তু ও এই শ্মশানে আসতে চায়নি, তাই বাধ্য হয়ে ওকে জোর করে আনতে হয়েছে। কামিনী রাধাকে দেখিয়ে বলল, ও এখন আমার হাতের পুতুল। হঠাৎ সেই সাপটা তার বিশাল ফনা নিয়ে রাধার দিকে এগিয়ে গেল। মন্মথ বুঝতে পারল, সাপটা রাধার দেহে তার বিষ ঢেলে দিতে চায়। মন্মথ আর দেরি করল না। সে তার হাতের বাঁশিটা জোরে ছুঁড়ে মারল সাপটার দিকে। বাঁশির আঘাত পেয়ে সাপটার আগে ফুঁসতে লাগল। এই সুযোগে মন্মথ রাধাকে টেনে নিয়ে সেখান থেকে পালিয়ে আসতে লাগল। কিন্তু পেত্নী কামিনী এত সহজে তাদের ছেড়ে দেবে কেন? সে তাদের পেছনে ধাওয়া করল। মন্মথ আর রাধা প্রাণপণে ছুটতে লাগল। হঠাৎ পিছন থেকে কামিনীর কর্কশ কণ্ঠস্বর শোনা গেল, পালিয়ে বাঁচবি না, আমার সাপ তোদের পিছু নিয়েছে। মন্মথ পিছনে তাকিয়ে দেখল, সেই বিশাল সাপটা দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে।
সেই মুহূর্তে মন্মথ বুঝতে পারল, এই সাপ আর পেত্নীর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। সে রাধাকে বলল, রাধা, তুই চলে যা, আমি ওদের আটকে রাখার চেষ্টা করছি। রাধা যেতে রাজি হল না। মন্মথ তাকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে সাপ আর পেত্নীর মুখোমুখি দাঁড়াল। সাপটা দ্রুত মন্মথের দিকে ফনা তুলে তেড়ে এলো। মন্মথ কোনোমতে নিজেকে বাঁচিয়ে একটা গাছের আড়ালে আশ্রয় নিল। কামিনী অট্টহাসি হেসে বলল, এবার তোর শেষ। কিন্তু হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটল। আকাশ থেকে এক বজ্রপাত এসে পড়ল শ্মশানের সেই অভিশপ্ত বটগাছের ওপর। গাছটা দাউ দাউ করে জ্বলতে শুরু করল। সাপটা আতঙ্কে ফুঁসতে ফুঁসতে মাটিতে লুটিয়ে পড়ল, আর কামিনী এক ভয়ঙ্কর চিৎকার করে আগুনের লেলিহান শিখায় মিলিয়ে গেল। পরদিন সকালে মন্মথ আর রাধা যখন বাড়ির দিকে ফিরছিল, তখন শ্মশানের দিকে তাকিয়ে দেখল, গাছটা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে, আর তার আশেপাশের বাতাসও যেন আগের চেয়ে অনেক হালকা। মন্মথ জানত, শ্মশানের সেই অভিশাপ চিরতরে শেষ হয়ে গেছে। রাধার বিয়ের আয়োজন আবার শুরু হল, আর মন্মথ সেই বাঁশিতে নতুন সুর বাঁধতে শুরু করল, মুক্তির আর ভালোবাসার। গল্পের এই ভুতুড়ে যাত্রায় আপনার কেমন লাগল? এমন আরও কোনো ধরনের গল্প শুনতে চান কি? ভয়ঙ্কর পেত্নী ও সাপের ভূতের গল্প। গভীর জঙ্গলের ধারে এক পরিত্যক্ত জমিদার বাড়ি ছিল। শত শত বছর ধরে সেই বাড়িটা জন্মানবশূন্য, তার চারিদিকে বিশাল বড় বড় গাছপালা আর আগাছার জঙ্গল। লোকে বলতো, সেই বাড়িতে এক ভয়ঙ্কর পেত্নী থাকে, তার নাম নাকি বিশাখা। বিশাখা ছিল জমিদার বাড়ির একমাত্র মেয়ে, রূপসী এবং শান্ত স্বভাবের। সে এক গ্রামের রাখাল ছেলেকে ভালোবাসত। জমিদার মশাই এই অসম সম্পর্ক মেনে নেননি, তাই জোর করে তার বিয়ে ঠিক করেছিলেন এক প্রবীণ জমিদারের ছেলের সাথে। বিয়ের দিন বিশাখা সেই রাখাল ছেলের সাথে পালিয়ে যায়, কিন্তু বেশি দূর যেতে পারেনি। জমিদার মশাইয়ের লোকেরা তাদের ধরে ফেলেছিল। প্রতিশোধের আগুনে জ্বলে বিশাখা জমিদার বাড়ির উঁচু ছাদ থেকে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে। এরপর থেকে সে পেত্নী হয়ে ওই বাড়িতেই রয়ে যায়। তার প্রতিশোধের আগুন শত বছর পেরিয়েও নেভেনি। দিনের বেলায় কেউ সেই বাড়ির পাশ দিয়ে গেলেও রাতের বেলা কেউ সাহস করত না, কারণ রাতের বেলা সেই পেত্নীর কান্নার আওয়াজ শোনা যেত। তার সাথে মিশে থাকত এক বিষাক্ত সাপের ফোঁসফোঁসানি। সেই গ্রামেরই এক যুবক ছিল, তার নাম ছিল রতন। সে ছিল খুব সাহসী। গ্রামের লোকেদের মুখে পেত্নীর গল্প শুনে তার মনে আগ্রহ জাগে। সে পেত্নী এবং তার সাপের রহস্য উদ্ঘাটন করার জন্য সিদ্ধান্ত নেয়। তাই এক অমাবস্যার রাতে সে জমিদার বাড়ির দিকে রওনা হয়। রতন যখন বাড়ির সদর দরজার কাছে পৌঁছায়, তার চারপাশে এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে শুরু করে। চারিদিকে এক গা ছমছমে নীরবতা, শুধু শোনা যাচ্ছিল ঝিঝি পোকার ডাক। বাড়ির ভেতরের পরিবেশ ছিল আরও ভয়ঙ্কর। শ্যাওলা ভরা দেওয়াল আর ঝুলন্ত মাকড়সার জাল দেখে রতনের মনে ভয় জন্মায়, কিন্তু সে পিছপা হয় না। রতন যখন বাড়ির মাঝখানের খোলা চত্বর দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন একটি বিকট চিৎকার তার কানে আসে।
সে দেখতে পায় এক ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি প্রথমে বিকটভাবে হাসছিল, তারপর তার কান্না শুরু হল। সেই আওয়াজ এতটাই তীক্ষ্ণ ছিল যে রতনের কান দিয়ে রক্ত ঝরছিল। রতন বুঝতে পারল, এটিই বিশাখার পেত্নীর রূপ। বিশাখার ছায়ামূর্তিটি রতনের দিকে এগিয়ে আসছিল। তার বিকৃত মুখের আকৃতি, সাদা শাড়ির এক অংশ ঝুলছে, আরেক অংশ বাতাসে উড়ছে। রতন ভয়ে কাঁপতে কাঁপতে পেছনের দিকে সরে যাচ্ছিল। হঠাৎ করেই রতন লক্ষ্য করল, বিশাখার চারপাশে অসংখ্য বিষাক্ত সাপ ঘুরছে। তাদের বিষাক্ত ফোঁসফোঁসানির আওয়াজ তার কানে আসছিল। বিশাখা হাসছিল এবং রতনের দিকে হাত বাড়াচ্ছিল। সে লক্ষ্য করল, বিশাখার হাতে একটা লোহার খাঁচা, যার ভিতরে সেই রাখাল ছেলেটির কঙ্কাল ছিল। রতন বুঝতে পারল, পেত্নীটা শুধু একাই এই বাড়িতে বন্দী ছিল না, তার ভালোবাসার মানুষটিও এই সাপের খাঁচায় আটকে ছিল। বিশাখা রতনের দিকে তাকিয়ে বলল, আমি এই অভিশপ্ত খাঁচায় বন্দী, যার চাবি হল আমার ভালোবাসার মানুষ। আমি তাকে মুক্ত করতে পারব না। এই সাপগুলি আমাকে তাকে মুক্ত করতে দেবে না। রতন তার কথায় ভয় না পেয়ে সাহস করে বলল, আমি জানি না আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি, কিন্তু আমি এই সাপের খাঁচার রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করব। বিশাখা যেন রতনের এই সাহসিকতা দেখে মুগ্ধ হল। সে রতনকে সেই সাপের খাঁচার কাছে নিয়ে গেল। রতন লক্ষ্য করল, সাপের খাঁচার পাশে একটি পাথরের সিন্দুক। সিন্দুকের চারপাশে বিশাল সাপগুলি জড়ো হয়ে আছে। তাদের বিষাক্ত নিঃশ্বাসে সেখানকার মাটি কালো হয়ে গেছে। রতন ধীরে ধীরে সিন্দুকটি খুলল এবং দেখল, সেখানে একটি প্রাচীন তামার মুদ্রা রয়েছে। বিশাখা বলল, এই মুদ্রাটি অভিশপ্ত। কেউ যদি এটি তুলে নেয়, তাহলে তাকে সাপেরা অভিশাপ দেবে। রতন সাহস করে তামার মুদ্রাটি তুলে নিল। সঙ্গে সঙ্গে বিষাক্ত সাপের দল তাকে ঘিরে ধরল। তাদের বিষাক্ত নিঃশ্বাসের ফলে রতনের শরীরে বিষের ছোঁয়া লাগল। কিন্তু রতন তার সাহস হারাল না। সে মন্ত্র পড়ে বলল, আমি তোমাদের অভিশাপের বশবর্তী হব না। আমি এই তামার মুদ্রাটি নিয়ে যাব। সঙ্গে সঙ্গে বিষাক্ত সাপের দল তাকে ঘিরে ধরল এবং তার উপর ঝাঁপিয়ে পড়ল। রতন তাদের হাত থেকে বাঁচতে পারল না। বিশাখা তাকে বলল, আমি জানি না তুমি আমাকে কিভাবে সাহায্য করতে পারবে, কিন্তু আমি তোমাকে এই অভিশাপ থেকে বাঁচানোর চেষ্টা করব। বিশাখার পেত্নীর রূপটি মুহূর্তের মধ্যে শান্ত হয়ে গেল। সে রতনকে বলল, আমি তোমাকে বাঁচানোর চেষ্টা করব, তবে তোমাকে একটা কথা মনে রাখতে হবে, এই তামার মুদ্রাটি অভিশপ্ত। তুমি এই অভিশাপের হাত থেকে বাঁচতে পারবে না। বিশাখার কথা শুনে রতন খুব ভয় পেল, কিন্তু সে জানত তাকে এই অভিশাপের হাত থেকে রক্ষা করতে হবে।
তাই সে সেই তামার মুদ্রাটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। বাড়ি থেকে বেরিয়ে রতন বুঝতে পারল, পেত্নীর কান্না আরও বেড়ে গেছে। সে বুঝতে পারল, বিশাখা তাকে আর সাহায্য করতে পারবে না। রতন ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার মনে হল, সে আজ রাতে এই বাড়ি থেকে আর ফিরে আসবে না। সে বুঝতে পারল, পেত্নীটি শুধু প্রতিশোধ নিতে চায় না, সে তার ভালোবাসার মানুষকেও এই অভিশাপ থেকে মুক্তি দিতে চায়। যদি আপনি চান, তবে আমি এই গল্পের শেষ অংশ লিখতে পারি। আপনি জানতে চান, রতন কি এই অভিশাপ থেকে বাঁচতে পেরেছিল?